আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, হঠাৎ করে দিনের মধ্যে আজকে একটা পেঁচা ধরা পড়ছে। পেঁচাটা অবশ্য আমার মুরগির যে বেড়াটা, মুরগির নেটটায় পেঁচাটা অবশ্য আটকে গেছে। পায়ের নখ বড় বড়, পায়ের নখ বড় বড় কারণে নেটের মধ্যে আটকে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই পেঁচা পাখিটা এমন একটা পাখি, সেটা হচ্ছে দিনের মধ্যে একটু কম দেখতে পারে, আর রাত্রের মধ্যে একবারে ক্লিয়ার দেখতে পারে, পরিষ্কার দেখতে পারে। হয়তোবা এই কারণে নেটে বুঝতে পারে নাই, উড়ে যাওয়ার ক্ষেত্রে অবশ্য সে আটকে গেছে। আর আমিও অবশ্য ছুটে দেওয়ার চেষ্টা করলাম, তা ভাবলাম যে একটু দর্শকদের দেখাই, আমি যদি দেখছি একটু দর্শকদের দেখাই। তো অবশ্যই পুরোপুরি ভিডিও জুড়ে থাকবেন, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে মুরগি রাখার জন্য বেড়া, এর বেড়ার সব নেটটা আটকে গেছে, একবারে আটকে গেছে। দেখেন কিভাবে, হয়তোবা ওরা দিনের মধ্যে কিছু দেখে না, রাত্রের মধ্যে অবশ্য ওদের চোখে ভালো ই দেখে। দেখেন কত সুন্দর পেঁচাটা আটকে গেছে। দেখি এটা কি খাবার খায় এবং কেমনে পালা যায়, সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো ভিডিওতে। আর আমরা পেঁচা সবসময় সচরাচর আমরা দেখি না বা চোখে পড়ে না, চোখে পড়ে না, আমরা দেখতেও পারি না। এটা ঠোকরাবে কিনা জানি না, দেখতে পাচ্ছেন কিভাবে চায় রয়েছে। অবিকল একবার মানুষের মতো দেখতে। হ্যাঁ, চোখগুলা কিরকম। আমি অবশ্য খেতে কাজ করতেছি, খেতে কাজ করে এসে দেখি যে আমার মুরগি আটকে গেল নাকি। না, মুরগি আটকে নাই, একটা পেঁচা আটকেছে। পেঁচা কি খায় অবশ্য সব নিয়ে আলোচনা করব, বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। এখন তাকে রিলিজ করে দেব, একটা কবুতরের খাঁচার মধ্যে ভরে রাখবো, দেখি কি করা যায়। দর্শক, শেষ পর্যন্ত আমরা পেঁচাটাকে সংগ্রহ করলাম। তো পেঁচার নখগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, ওর বাবার বাবা, অনেক সূক্ষ্ম নখ। নখগুলো দিয়া এমনভাবে ধরে, মানে ছুটানোর কোনো সুযোগ নাই। ক্লিয়ার ক্লিয়ার দেখতে পাচ্ছেন, হাতের মুঠো অবশ্য কবজি ধরছে, কবজি ধরছে, হাতে ছুটে না। এই দেখেন নখগুলা বিশাল বড় বড় নখ। এটা যদি আঙ্গুল ঢুকে, আঙ্গুলটা অবশ্য বের করার সুযোগ থাকবে না।
যারা পেশা দেখেন নাই অবশ্য দেখেন পেশাটা আর কমেন্ট করে জানাবেন। পেশাটা অবশ্য এখন রিলিজ করে দেবো, মানে খাঁচায় ভরে রাখবো। পেশা পালা জায়েজ আছে কিনা সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। আর পেশা কি কি খাবার খায়, পেশা কি কি খাবার খায়, পালন করা যাবে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। আর পেশাটা আমি অবশ্য ইচ্ছা করে ধরে নাই, পেশাটা আমার নেটে আটকে গেছে, নেটে আটকে গেছে, নেটে আটকার পরে আমি ধরছি। দেখি দর্শকদের কিছু দেখা যায় কিনা, কি কি খাবার খায় এবং পালা জায়েজ আছে কিনা, লালন পালন করা যাবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন ভয় কিন্তু মানুষ আতঙ্ক,
মানুষের ছবি
মানুষের চোখের চেয়ে বড় চোখ মনে হয় বোঝা যাচ্ছে। তো আমরা অবশ্য খাঁচার মধ্যে এখন ঢুকাই দেবো, দেখি কি হয়। কবুতরের খাঁচা, বিসমিল্লাহ আল্লাহ। আরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, দেখতে পাচ্ছেন ওই যে নখ, ওই যে নখ দিয়া যে ভয় ভীতি দেখাচ্ছে। হ্যাঁ, মাথাটা কি, মাথাটা পুরো একবারে বস, মাথাটা একবারে বক্স। ওই আমার দিকে তাকায়, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, দর্শকদের দেখাও, দর্শকদের দেখাও। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা দেখাও, ক্যামেরা তাকাও, ক্যামেরা তাকাও। দর্শকরা যদি দেখে ভিউ ভালো হয় তো অবশ্যই ছেড়ে দেব। দর্শকরা যদি দেখিয়া ভিউ ভালো হয় তাহলে অবশ্যই ছেড়ে দেব। হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেবো। ওরে বাবা, ওরে তাকা যায় না। রাত্রে একটা শব্দ হয়, বিকট শব্দকে ডাক দেয় অবশ্য। হ্যাঁ থাকো, ওই বাস, বাসে ওঠো, বাসে ওঠো, বাসে ওঠো, বাসে ওঠো। এই বাসটা গুনা দিয়ে বান্ধ, ওঠো, বাসে ওঠো, ওঠো। এটা বান্ধ। হ্যাঁ, বাসে ওঠো, বাসে ওঠো, ওইটো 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 ওঠো, বাসে ওঠো।
খাঁচায় তাকে আটকে রাখলাম এবং খাবার পানি দেবো। খাবারটা কি খায় অবশ্য কমেন্ট করে জানাবেন। তারপর আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখবো আসলে পেঁচার খাবারটা কি। এখন মনে হয় কিছু খাবে না, যেহেতু ও রাত্রে অবশ্য খাবার সংগ্রহ করে, আর রাত্রে অবশ্য দেখতে পারে, দিনের মধ্যে কম দেখে, ঝাপসা ঝাপসা দেখে, পুরোপুরি ক্লিয়ার দেখে না। আমরা যতটুকু জানি রাত্রে ওই ক্লিয়ার দেখতে পারে। কে আমার কথা শুনতে পারছো? হ্যাঁ, আমার কথা শুনতে পারছো? নর এবং মাদি কি তা জানি না একটু। হ্যাঁ, নর এবং মাদি। হ্যাঁ, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ, কথা কি শুনতে পাও? এই ওই, কথা কি শুনতে পাচ্ছ? হ্যাঁ, কথা কি শুনতে পাচ্ছ? ও বাবা, আমার দিকে তাকায়। দুইটা কান অবশ্য খাড়া, হ্যাঁ লোমটা খাড়া দেখা যাচ্ছে। আর মাথার দেখেন একবার সুইটাল ঝোপটা মাথা। দর্শক রাগ দেখাইতেছে। খাঁচা আটকে গেছে, খাঁচায় খাঁচায়। আমার দিকে তাকায় লাভ নাই, খাঁচা আটকে গেছো। দাও একটু একটু দাও, খাঁচা আটকে গেছো, দেখি কি করা যায়। খাঁচায় আটকে গেছো, আটকে গেছো। দেখি পেশা দর্শকরা কিরকম দেখে। ভিউ ভালো হলে দেখলে অবশ্যই ছেড়ে দেব। দেখছেন দর্শক কিভাবে এটা মানে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে। কি কি খাবার খায় এবং নর না মাদি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পেশার এটা রংটা অবশ্য একটু ডিসকালার, ফ্রেশ কালার না, একটু ডিসকালার। আর মাথাটা দেখতে পাচ্ছেন কত বড়, ওর চোখের দিকে তাকায় যায় না, মানে যে বড় বড় চোখ, আর কিভাবে তাকায় দেখে, মাঝে মধ্যে আবার রাগ দেখায়।
ও, এটার মধ্যে দাঁড়াও, এটার মধ্যে দাঁড়াও। এই শুনতে পারছো? হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই এটা ধরো, আমার দিকে তাকাও না, এটা দাঁড়াও, হ্যাঁ, দাঁড়াও, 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 দাঁড়াও। হ্যাঁ, নিচে নাম লাগা। এই পেশা, তোর নামে কি পেশা নয় অন্য কিছু? আউল না, আউল না কি ইংলিশে?
owl.
আউল, আউল অর্থ পেশা। সেই ছোটবেলায় পড়ছি আউল অর্থ পেশা, আউল অর্থ পেশা, আউল অর্থ পেশা। বলতে বলতে একবারে মুখস্থ করে ফেলছি। আউল অর্থ পেশা, আউল অর্থ পেশা। ক্যাট মানে বিড়াল, ক্যাট মানে বিড়াল। ডগ মানে কুকুর, ডগ মানে কুকুর।
কামড়ায় নাকি?
না, ঠোকর দিতেই পারে। সেই ছোটবেলায় পড়ছি। হ্যান মানে মুরগি, হ্যান মানে মুরগি। ক্যাট মানে বিড়াল, আউল মানে পেশা। আউল অর্থ পেশা। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, বাবা। তুমি নাচতে পারো নাকি? হ্যাঁ, এই নাচতে পারো? আরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা। নাচো, নাচো, নাচো পেঁচা, নাচো। দর্শক, হঠাৎ করে একটা পেঁচা নেটে আটকে গেল। তো পেঁচাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, নর এবং মাদি কোনটা এবং কি কি খায়। আর একটা বিষয় আছে, পালা যাবে কিনা, জায়েজ আছে কিনা সেটাও বলবেন। আর সর্বোচ্চ ভিউ হলে অবশ্যই পেঁচাটা ছেড়ে দেবো। পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর শেয়ার দিবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।